একদিন তোমার নাম মসজিদে হবে এলান, একদিন তোমার নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো, তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমার নাম মসজিদে হবে এলান। কথা ঠিক না ভুল? ঠিক না ভুল? একদিন মসজিদের নাম এলান হবে না হবে না? হ্যাঁ, মসজিদে সকলেরই নাম একদিন এলান হবে। ওই কলিমুদ্দিনের বাপ ইন্তেকাল হয়ে গেছে, সলিমুদ্দিনের বাপ মা মা যে যত বড়ই লোক হোক, যে যতই ধনী হোক গরিব হোক, সকলের নাম একদিন মসজিদে এলান হবে। বন্ধু স্বজন আত্মীয় স্বজন পরিয়ে তোমার নতুন কাফন, বন্ধু স্বজন আত্মীয় স্বজন পরিয়ে তোমার নতুন কাফন নিয়ে যাবে ওই কবরে, থাকবে না কেউ আপন, নিয়ে যাবে ওই কবরে, থাকবে না কেউ আপন। একদিন তোমার নাম মসজিদে হবে এলান, একদিন তোমার নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো, তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমার নাম মসজিদে হবে এলান, একদিন তোমার নাম মসজিদে হবে এলান। আল্লাহুম্মা সাল্লি আলা। টাকা কড়ি গাড়ি বাড়ি থাকবে না কেউ সঙ্গে তোমার, টাকা কড়ি গাড়ি বাড়ি থাকবে না কেউ সঙ্গে তোমার, থাকবে সেদিন তোমার হয়ে মোর নবীর সুন্নাত, থাকবে সেদিন তোমার হয়ে মোর নবীর সুন্নাত। বলুন না সুবহানাল্লাহ। থাকবে সেদিন তোমার হয়ে মোর নবীজি সুন্নাত, একদিন তোমার মসজিদে হবে একদিন তোমার মসজিদে হবে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বাপেরা আমার, নওজোয়ান তরুণেরা, এই মুসলমানের ছেলেরা, দুনিয়ার জমিনে যতদিন হাওয়া লাগাচ্ছ লাগিয়ে নাও, একদিন তোমার আমার নির্দিষ্ট দিন আছে। আমার আল্লাহ তোমাদেরকে ছাড় দিয়েছে বলে মনে করো না, ছেড়ে দিয়েছে। যেটাই করেন না কেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, কবরে সকলকে যেতে হবে। তাই প্রত্যেক দিন কবর আমাকে তোমাকে ডেকে ডেকে বলতে থাকে। কি বলতে থাকে? আমার রাসূলুল্লাহ জানিয়ে দেন, কবর প্রত্যেক দিন ডেকে ডেকে বলতে থাকে, এই দুনিয়ার নরনারীরা, এই দুনিয়ার মানুষেরা, তৈরি হয়েছে, তৈরি হয়েছো, আমি কবর বড় একা থাকার ঘর, তোমরা তৈরি হয়েছো। আমি কবর একা থাকার ঘর, অন্ধকারের ঘর তোমরা তৈরি হয়েছো। আমি কবর বড় পোকামাকড়ের ঘর, তোমরা তৈরি হয়েছো। আজকে তোমাদের কাছে, আজকে তোমার বাপ আছে, মা আছে, তোমার ছেলে আছে, মেয়ে আছে, আজকে তোমার সাথে সকলেই আছে, কিন্তু ওই কবরের জমিন তোমার সাথে আর কেউ থাকবে না। এ নওজোয়ান তরুণেরা, এ আমার বাপেরা শুনে রেখে দিন, দুনিয়ার জিন্দেগিতে কারবার করবে, ব্যবসা করবে, নবীর তরিকা অনুযায়ী করো, নবীর সুন্নতকে মেনে করো। আমার আল্লাহ তাআলা জানিয়ে দেন, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার আমার রাসূল যেটা আদেশ করেছে তোমরা মেনে নাও, আমার রাসূল যেটা নিষেধ করেছে তোমরা ছেড়ে দাও। কারবার করবে দুনিয়ার জমিনে আমার রাসূলকে ফলো করে করে, ব্যবসা করবে রাসূলকে ফলো করে, আত্মীয়তা করবে রাসূলকে ফলো করে, সংসার করবে রাসূলকে ফলো করে, বড়দেরকে সম্মান দেবেন রাসূলকে ফলো করে, ছোটদেরকে স্নেহ করবেন রাসূলকে ফলো করে, বাপ মাকে ভালোবাসবে রাসূলকে ফলো করে, আত্মীয়তা করবে রাসূলকে ফলো করে, এতিমদেরকে মহব্বত করবে রাসূলকে ফলো করে, এতিমদেরকে ভালোবাসবে রাসূলকে ফলো করে, দেশকে ভালোবাসবে রাসূলকে ফলো করে, রোজা রাখবে রাসূলকে ফলো করে, নামাজ পড়বে রাসূলকে ফলো করে। এই আপনার সমাজ রাজনীতি, রাষ্ট্রনীতি, পরিবার নীতি, সব নীতিগুলো একমাত্র মডেল হবে আমার রাসূলুল্লাহ।
নারে তাকবীর একবার হবে না? নারে তাকবীর। সমাজ নীতি, রাজনীতি, রাষ্ট্রনীতি, আপনার পরিবারের নীতি যা আছে একমাত্র ফলো করতে হবে আমাকে। এর বাইরে বাইরে কিন্তু রাসূলকে পাওয়া যাবে। আগে আমাদেরকে রাস্তাটা তৈরি তৈরি করতে হবে। আমার রাসূল যে রাস্তায় চলেছিল সেই রাস্তা ধরে আমাকে ফলো ফলো সেই রাস্তাটা আমাকে ফলো করে চলতে চলতে ফলো করে চলতে হবে, তবে আপনি নাজাত পেতে পারবেন কিয়ামতের ময়দানে, না হলে বিপদে পড়ে পড়ে। আজকে ঘরে ঘরে স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি, বাপ বেটার মধ্যে খালি হুজুরের কাছে এসে বলছে, হুজুর একটা তাবিজ করে দেখ না, আমার ছেলে ছেলে খুব আমার ছেলে খুব মারছে, তোর ছেলে তো ছেলে মারবে, তুই নবীর পথে পথ হয়েছিস, রাসূলের আদর্শ তুই শিখিয়েছিলি, তোর ছেলেটা এখন শুরু করেছে, এখন এখন শেষ পর্যন্ত বাকি আছে অপেক্ষা। কত তাবিজ লাগাবি? স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি, হুজুর একটা তাবিজ দেন আমার স্বামী স্ত্রীর মধ্যে খুব স্বামী স্ত্রীর তাবিজ হলো একে অপরের সালাম। কি একে অপরে সালাম দিতে হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ঘরে ঘরে করতেন তখন স্বামী স্ত্রীদেরকে সালাম, আমরা সকলে সালাম দেব ইনশাআল্লাহ। আমরা আমাদের স্ত্রীদেরকে সালাম দিলে আমাদের মধ্যে মহব্বত পয়দা হয়, ভালোবাসা পয়দা হবে। আমার রাসূল সংসারের কি শিক্ষা দিয়েছেন সেইটাকে আমাদেরকে ফলো ফলো করতে হবে। আমার রাসূল বাপ মাকে ভালোবাসতে বলেছে, সেটা আমাদেরকে ফলো করতে হবে। এতিমদেরকে ভালোবাসতে বলেছে বলেছে সেই আমাদের আমাদের ফলো হবে। এই রাস্তাটা আমাদের ফলো করে করে যেতে হবে। আমাদেরকে ওই রাস্তাগুলো ফলো করতে হবে, তবে আমার রাসূল রাসূল বাপেরা, জওয়ানেরা, এ নবী পাকের উম্মতিরা, আমার আল্লাহ তাআলা পবিত্র কুরআন মাজিদের মধ্যে জানিয়ে দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। এ ঈমানদারেরা, এ মুমিন বান্দারা, তোমরা আমি আল্লাহ আমাকে আঁকড়ে ধরো, তোমরা শয়তানের পদভ্রষ্ট হও না, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণ দাখিল হয়ে যাও, প্রবেশ করে যাও, তোমরা ইসলামের মধ্যে প্রবেশ করো, আমার রাসূলকে তোমরা ফলো করো। আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়ার জমিনে পাঠিয়েছি, আমি আল্লাহ তোমাদেরকে বেকার সৃষ্টি করি না গো, আমি আল্লাহ তোমাদেরকে ফালতু সৃষ্টি করি না। আমি আল্লাহ হলাম মালিক, আমি আল্লাহ আল্লাহ হলাম খালিক, আমি আল্লাহ হলাম রাজিক। আমাকে এক বলে মেনে নিয়ে, আমাকে প্রভু বলে মেনে নিয়ে আমি রাসূলুল্লাহকে পাঠালাম, আমি একটা আসমানি কিতাব পাঠালাম, ওই আসমানি কিতাবটাকে তোমরা ফলো করো। আমি রাসূলুল্লাহকে পাঠালাম, ওই রাসূলকে আমি প্র্যাকটিক্যাল হিসাবে দেখাবার জন্য পাঠিয়েছি, ওই রাসূলকে তোমরা ফলো করো, আমার রাসূলকে তোমরা ফলো করে চলো। কোন নায়িকার ফলো করো না, তোমরা কোন নায়িকার ফলো করো না, কোন নায়িকার ফলো করো না, কোন সালমান খান শাহরুখ খানের ফলো করো না, কোন খেলোয়াড়ের তোমরা ফলো করো না, কোন মেসি রোনাল্ডো তোমরা ফলো করো না, একমাত্র আমার রাসূলুল্লাহকে ফলো করো, আমার রাসূলুল্লাহকে তোমরা মেনে নাও, আমাকে আমার হুকুমগুলো তোমরা মেনে নাও, আমার রাসূলের সুন্নাত তরিকার উপরে চলো। দুনিয়ার জমিনে যদি এইভাবে চলতে পারো, ঈমান আমলটা যদি ঠিক করে নিয়ে যেতে পারো, এই নওজোয়ান তরুণেরা, আমার আল্লাহ জানিয়ে দিলেন, আমি আল্লাহ তোদেরকে দুনিয়াতেও শান্তি দিয়ে দেব আর আখিরাতেও শান্তি দিয়ে দেব। বলা যাবে না সুবহানাল্লাহ? আখিরাতেও শান্তি দেব আর দুনিয়াতেও শান্তি। কিন্তু আমরা রসুল রসুল বাপও বিড়ি খাচ্ছে আর ছেলেও ছেলেও বিড়ি, বুঝতে পেরেছেন? বাপও মদ খাচ্ছে, ছেলেও ছেলেও। আমরা তো বিড়ি খাওয়া খাওয়া ছেলেদের ছেলেদেরকে বিড়ি খাওয়া বাবাই শিখিয়েছে। বাপ ছেলেকে বলছে বিড়িটা ধরিয়ে ধরিয়ে, বুঝতে পেরেছে পেরেছে বলছে বিড়িটা ধরিয়ে নিয়ে ঘর থেকে, ও বিড়িটা ধরিয়ে ধরিয়ে বিড়িটা বিড়িটা নিয়ে গেছে, আবার গেছে, আবার গেছে। তোকে বলছি বিড়িটা ভালো করে ধরিয়ে নিয়ে আয়, মাঝে মাঝে টান দিয়ে দিয়ে, মাঝে মাঝে টানটা দিবি তো তবে তো হবে, তবে তো বিড়িটা থাকবে। আমরাই তো বিড়ি খাওয়া খাওয়া। হ্যাঁ বাপের দেখে দেখে ছেলেরাই ফলো করে চলবে যে আমার বাপ এরকম করে।